কালী পুজোর দিন এই তিনটি ভুল কখনোই করবেন না, নইলে আপনার নিজের বিপদ আপনি নিজেই ডেকে আনবেন। কারণ এই দিন মা কালী অবতীর্ণ হন। প্রথম ভুলটি হলো দরজা খোলা রাখবেন না। কারণ একসময় নদিয়ার এক ছোট্ট গ্রামে হরিদাস নামের এক কৃষক ছিল। খুব সাধারণ মানুষ, কিন্তু মা কালীর অগাধ ভক্ত। প্রতিদিন সকালে উঠে তিনি জয় মা কালী বলে দিন শুরু করতেন। এক বছর কালী পুজোর রাতে গ্রামের মন্দিরে পুজো হচ্ছিল। সবাই একসাথে মন্দিরে গিয়ে পুজো, ধূপ, প্রদীপে মুখরিত পরিবেশ হয়েছিল। কিন্তু হরিদাসের ঘরে একটা মাত্র প্রদীপ জ্বলজ্বল করে জ্বলছিল। সেদিন গ্রামের সবাই মন্দিরে গেছে, কিন্তু হরিদাস মন্দিরে যায়নি, কারণ তার অসুস্থ মা ঘুমোচ্ছিল। রাত তখন প্রায় বারোটা বাজে। বাতাসে ঠান্ডা কুয়াশা আর হালকা চাঁদের আলো। হঠাৎ দরজার বাইরে কারো পায়ের আওয়াজ শোনা গেল। একটা নারী কণ্ঠ ভেসে এলো, মধুর স্বরে বলল, হরিদাস, দরজাটা খুলে দাও। হরিদাস ভাবলো হয়তো গ্রামের কেউ এসেছে, কিন্তু সে একটু মনে করে বুঝতে পারলো আজ তো মা কালী অবতীর্ণ হন। আর তার দাদু একদিন বলেছিল, এই রাতে কেউ দরজার সামনে ডাকলে খুলিস না, সেটা মানুষ নাও হতে পারে। সে ভয় পেয়ে গেল, দরজা খুলল না। ভেতর থেকেই শুধু বলল, কে আপনি? তখন কোনো উত্তর নেই, শুধু বাতাসে একটা হালকা গন্ধ ছড়িয়ে পড়ল, ধূপ আর মরা ফুলের গন্ধ। পরের দিন সকালবেলা হরিদাসের বাড়ির সামনে সব লোকেরা একটা তিলক চিহ্ন আর এক ফোঁটা লাল রক্ত দেখতে পেল। তারপর থেকেই সেই গ্রামে কেউ আর কালী পুজোর রাতে দরজা খোলা রাখতো না। পুরাণে বলা হয়েছে এই রাতে আকাশ ও পাতাল লোকের পথ খুলে যায়, ভূত প্রেত অশরীরী আত্মারাও তখন ঘুরে বেড়ায়, কারণ দেবী কালী তাদের মুক্তি দেন। তাই এই রাতে দরজা খোলা মানেই অজানা শক্তিকে আহ্বান করা। দ্বিতীয় ভুলটি হলো আগুন বা প্রদীপ নিভিয়ে রাখবেন না, কারণ প্রদীপ মানে আলো, আর আলো মানে মা কালী নিজে। তন্ত্রশাস্ত্রে বলা আছে, যেখানে আলো জ্বলে সেখানে অশুভ শক্তির স্থান নেই। একবার এক পুরোহিত দুর্গাপুরের মন্দিরে কালী পুজো করছিল। রাত তখন একটার সময়। সব প্রদীপ জ্বলজ্বল করে জ্বলছিল। পুজোর আসনে মা কালী বিরাজ হয়। হঠাৎ বাতাসে একটি প্রদীপ নিভে গেল। পুরোহিত তাড়াতাড়ি করে সেটা জ্বালতে গেলেন, কিন্তু তখন দেখলেন প্রদীপের পাশে একটা ছায়া দাঁড়িয়ে আছে, একটা নারী মূর্তি, লাল জিভ বের করে, মাথায় চুল খোলা। ভয়ে তার হাত পা কাঁপতে লাগলো। প্রদীপ পড়ে গেল। তখনই সেই ছায়া মিলিয়ে গেল আর পুরো ঘরে কালো ধোঁয়া ভরে গেল। সেই রাতের পর থেকেই মন্দিরে একটা নিয়ম তৈরি হলো, কালী পুজোর রাতে যতই প্রদীপ জ্বলে একটা যেন নিভে না যায়, কারণ মা কালী অন্ধকারের দেবী হলেও তার আগমনের পথে আলো পথ দেখায়। যে আলো নিভিয়ে দেয় সে নিজের ভাগ্য নিভিয়ে দেয়। তৃতীয় ভুলটি হলো মধ্যরাতে ঘরের বাইরে যাবেন না, কারণ কালী পুজোর মূল পুজো হয় মধ্যরাতে। যখন দেবী কালী তেজস্বী রূপে অবতীর্ণ হন তখন বাতাসে এক অদ্ভুত শক্তি ছড়িয়ে পড়ে। একবার কোলাঘাটের এক তরুণ অরুণ নামের মধ্যরাতে বাইরে বেরিয়েছিল পটকা ফাটাতে। তার মা বাবা বলেছিল, বাবা আজ বাইরে যাস না, মা কালীর মর্তে চলাফেরা করেন। কিন্তু সে হাসলো, মা কালী আমার কিছু করবে নাকি? রাত তখন প্রায় বারোটা। আকাশে কালো মেঘ, বাতাসে গন্ধ। হঠাৎ দূর থেকে দেখা গেল এক নারী খালি পায়ে হাঁটছে। অরুণ মজা করতে গিয়ে বলল, এই দিদি, এমন রাতে একা যাচ্ছেন? নারীটা থেমে তাকালো। তার দুটো চোখে রক্ত লাল, মুখে রক্তের দাগ।
আর চুল খোলা। অরুণের মুখ শুকিয়ে গেল। পরদিন সকালে তাকে গ্রামের মন্দিরের সামনে অচেতন অবস্থায় পাওয়া গেল। সে শুধু বলছিল, আমি দেখেছি মা কালী আমাকে ডেকেছিলেন। এই ঘটনার পর থেকেই গ্রামের একটা নিয়ম শুরু হলো, মধ্যরাতে কেউ যেন বাইরে না বেরোয়। আর এই তিনটি ভুল কখনো ভুলেও করবেন না। মা কালীর ভক্ত হয়ে থাকলে কমেন্ট বক্সে জয় মা কালী লিখতে ভুলবেন না।